Hello friend, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো আমি এখন রেডি হয়ে গেছি, এখন বাজে রাত্রি প্রায় নটা। আর আমি কেন রেডি হয়েছি বলো তো? দাঁড়াও দাঁড়াও বলছি। কারণ আজ একটা ভেরি স্পেশাল দিন, কারণ আজ হচ্ছে আমার বার্থডে। তাই বরবাবুর সাথে যাব বাইরে আর কি ডিনার করতে। তো আমি বলছিলাম বাড়িতে সবাইকে যেতে, মা ভাইকে, কিন্তু ওরা বললো যে না যাবে না। আচ্ছা ঠিক আছে চলো তোমাদের জন্য খাবার আনবো। মা বললো না আনতে হয় না। বলছে না আমরা খাবো আর তুমি কি থাকবে? তো ঠিক আছে যাই হোক, তো মারা আর ভাই কেউ গেল না, তো আমি আর বরবাবু যাবো। তো বুঝতে পারছো বরবাবু গিয়েছিলো দোকানে, তো দোকান থেকে আসতে আসতে অনেকটা লেট হয়ে গেছিলো, কারণ দোকানে গেলে কাস্টমার লেগে গেলে তার তো বেরোতে পারে না। আর আমরা যখনই কোথাও যাই তখনই কাস্টমার বেশি লাগে, আর তখনই আর কি আমাদের বেরোনোর সময় আর কি লেট হয়। অনেকবার তো বরবাবুর সাথে ঝগড়াই হয়ে যায়, কিন্তু আর না আজ আর ঝগড়া করবো না, কারণ আজ আমার জন্মদিন। তো চলো যাই হোক, দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ, তোমাদের খুব ভালো লাগবে। আর দেখো এখানে আমি জুতোটা খুঁজে পাচ্ছিলাম না, কারণ আমি যে হিল জুতোটা চাইছিলাম সেটা মা রেখেছিল, কোথায় রেখেছিলো খুঁজে পাচ্ছিল না, ওই জন্য মা এই রেখেছিলো বলে মাই বার করে দিল আর কি। তো যাই হোক দেখো বাইরে একটু আগে খুব বৃষ্টি হচ্ছিলো, তো একটু আগে বলতে সকাল দিকে মনে হয়েছে, দুপুর দিকে। তো যাই হোক ভুল বলে ফেললাম। তো এখন কিন্তু প্রচণ্ড মেঘ করেছে, কিন্তু মা বলে যেদিন আমি নাকি হয়েছিলাম সেদিনও খুব বৃষ্টি হয়েছিল। তো দেখা যাক কী হয়। তো আগের বছর জন্মদিনে বৃষ্টি হয়েছিল। তো দেখো এখানে উপরে মেঘের অবস্থা খুব খারাপ। আমরা বলছিলাম যে আমি বলছিলাম যে আমি আর যাবো না, কিন্তু মা বললো যে না রেডি হয়েছিস যাবি না কেন, চল যা, যেতেই হবে, রেডি হয়েছিস না গেলে মনটা খারাপ হয়ে যাবে। তো যাই হোক দেখো আমরা এখন মায়ের কথা শুনে যখন বেরোবো, তো প্লাস্টিকটা সরালো, তো ওটায় হাত ধুতে গেছিলো, তো আমি এখন ওকে দিলাম আর কি চাবিটা। যাই হোক মা আর ভাই গেলে খুব ভালো লাগে, তো কোনো বছরে ওরা যেতে চায় না, প্রতিবারে আমি বলি। আর বাড়িতেও একদিন সেলিব্রেশন হয়, আজকের দিনটা বড়বাবু খাওয়াতে নিয়ে যায়, আর বাকি আরেকদিন আমার বাবা আসে, তারপরে বাড়িতেই আর কি কেক কাটিং হয়। তো চলো যাই হোক দেখো এখন আমরা বেরিয়ে পড়বো। আর দেখছো আমার গাউনটা না অনেকটা আর কি লং, তো আমি বলছিলাম যে এটা পরবো না, কিন্তু মা বললো যে না এটাই পর, বেশ ভালো লাগবে। এই ড্রেসটা জানো নিয়ে এসে বিয়ে যে বছর প্রথম হয়েছিল সেই বছর বরবাবু ও আর কি দিয়েছিল পুজোর সময়, কিন্তু খুব একটা পরা হয় না। সেই পুজোতে একবার ঠাকুর দেখতে গিয়েছিলাম, আর সেভাবে পরিয়ে না। ওই জন্য মা বলছে যে এতগুলো ড্রেস কিনলি পরছিস না, যা পরে যা। যে ঠিক আছে, মা যখন এতবার করে বললো, আমার কিন্তু অনেকটা বিরক্ত লাগছিলো, অনেকটা ভারী, আর ভাবছি বৃষ্টি টিষ্টি হলে পুরো ভিজে যাবে ড্রেসটাও। তো যাই হোক চলো এখন এত আর ভেবে লাভ নেই, পরে নিয়েছি যখন। তো এখন দেখো বেরিয়ে পড়েছি, আমরা এখন যাবো আর কি কাছাকাছি রানীগঞ্জেই যাব। আর বরবাবু দেখে নিল যে এখন রানীগঞ্জে একটা ভালো রেস্টুরেন্ট খুলেছে, ভেজ রেস্টুরেন্ট, তো ওখানেই যাবো আর কি।
তো আমাদের বাড়ি থেকে রানীগঞ্জ হচ্ছে ওই খুব জোর দশ মিনিট, আর জ্যাম থাকলে হয়তো কুড়ি মিনিট লাগে, তার বেশি কিছু না। তো আমরা দেখো প্রায় এখানে পৌঁছে গেলাম। তো যাই হোক, দেখো রেস্টুরেন্টে এখানে একটা খুলেছে গরম মশলা বলে, পিওর ভেজ। ভেজ বলতে পেঁয়াজ রসুনটা থাকে, কিন্তু আমি ওটাও খাই না, ওরা বললে বাদ দিয়ে করে দেবে আর কি। আগেও অনেকবার দেখেছি রেস্টুরেন্টটা, কিন্তু কোনো দিন ঢুকিনি। আমরা আগে অভিনন্দন বলে একটা রেস্টুরেন্ট আছে, ওখানেই বেশিরভাগ টাইমটা যেতাম, আর না হলে চাঁদাতে একটা স্কাই গার্ডেন বলে আছে, তো ওটাতেই যেতাম। তো যাই হোক, আসার সময় দেখলাম ওখানে ফুচকা ঠেলা লেগেছে, ওখানে প্রচণ্ড ভিড়। বড়বাবু বলছেন এত যখন ভিড় তখন নিশ্চয়ই ভালোই ফুচকা হবে, তো চলো ওখানটায় যাই। তো যাই হোক, তো দেখো আমরা এখন চলে গেলাম ফুচকার ওখানে। দেখতে পাচ্ছ ভিড় আছে, বললো যে আলু শেষ হয়ে গেছে, একটু দেরি হবে। তো আমি বললাম চলো না খাবো না, বলছে না এসেছে যখন তখন খেয়েই যাব। তো যাই হোক চলো, আমাদের ফুচকা খাওয়া হয়ে গেছে। তো আমরা চলে এলাম এখন রেস্টুরেন্টের ভিতরে। তো আমরা তো কোনোদিন আসিনি এখানটায়, তো আমরা ভাবছি এখানেই মনে হয়, কিন্তু না, বললো এখানে শুধু ধোসা যেগুলো আর কি এরকম নর্মালি হয় সেইগুলোই হয়, রেস্টুরেন্টটা কিন্তু উপরে। তো দেখো আমরা এখন চলে যাব উপরে। তো এখন আমি দেখলাম আজকে বেশ ভালো সুন্দর করেছে সাজানো গোছানো, চারিপাশটা বেশ সুন্দর, অপরটা আরও নিচের থেকে বেশি আর কি, উপরটা বেশি সুন্দর। আর নিচে যেখানে মিরারটা লাগিয়েছেন ওখানটা আমার খুব ভালো লেগেছে, ফটো তোলার জন্য একদম পারফেক্ট। আমি বললাম যে আমি নিচে গিয়ে কিন্তু কয়েকটা ওখানে ফটো তুলবো। তো যাই হোক, আমরা এখন বসে গেছি, মেনু কার্ড দেখা হচ্ছে যে আর কি কী কী আমরা অর্ডার দেবো। আমাকে বারবার করে বলছে, আমি বলছি না আমি জানি না, আমি যেখানেই যাই ওর পছন্দেই খাই। আর পুরো ভেজ, ভেজের মধ্যে কী আর থাকবে, পনির আর না হলে মাশরুম, ওই দুটোই খেতে হবে, তাছাড়া তো আর কিছু নেই। আর আমি তো খাইও না, আমার এখন বরবাবুও খায় না, এখন বরবাবু পুরো ভেজ হয়ে গেছে। আমাদের বাড়িতে বেশিরভাগ টাইমটা এখন ভেজই হয়, শুধু যদি হয় মাছটা হয় বেশি, আর কিছু হয় না। তো দেখো তার মধ্যে নিরামিষের মধ্যে কী সব আইটেম দেখছিলো বড়বাবু, আমাকে বলছিলো, আমি বলছিলাম যে না সিম্পলের মধ্যে নাও, বেশি কিছু নাও না। আর মায়েদেরটাও একবার অর্ডার দিয়ে নিও, কারণ যদি আমাদের খাওয়া হয়ে যায় অর্ডার দাও তাহলে অনেকটা লেট হবে। আর আমরা এসেছি অনেকটা লেট করে, আর রানীগঞ্জে প্রায় নটা সাড়ে নটার মধ্যে বন্ধ হয়ে যায়, কিন্তু আমাদের এইটাই মনে লাস্ট। আর আরেকজন কারা খাচ্ছিলো, আর ওদেরই এখানে যারা আর কি কাজ করে তাদের একজনের কাজের বার্থডে ছিল, তো ওই জন্য লেট হলো। তো যাই হোক, আমরাই মনে হয় শেষ কাস্টমার। তো দেখো আমাদের স্টার্টার দিয়ে চলে এসেছে, কর্নের কিছু একটা দিয়েছিল, আমি ঠিক নাম জানি না, আর দিয়েছিল মাশরুম একটা, আর একটা বাটার পনির মশলা, আর একটা বাটার নান দিয়েছিল, আর কিছু সেরকম দেয়নি। আমি বললাম আমি তো কিছু খেতেই পারবো না, একটা বাটার নান হয়তো খুব জোর খেতে পারবো। তো আমার বড়বাবু আবার এইসব জিনিস খুব ভালোবাসে, ও পছন্দ করে। আমি বলছি ঠিক আছে তোমার যা ইচ্ছা তুমি খাও, কিন্তু আমাকে বেশি দিও না, আমি বেকার তো নষ্ট হবে, নষ্ট হবে না, বাড়ি নিয়ে চলে যাব। তো যাই হোক, দেখো আমাদের এখন স্টার্টারটা শেষ হয়ে গেছে, তারপরে এখন মেন কোর্স চলে এসছে, তো দিয়েও দিচ্ছে। তো চলো দেখতে থাকো, ভিডিওটা খুব ভালো লাগবে।
এখানে এসে কিন্তু আমি মাকে খুব মিস করছিলাম, শাশুড়ি মাকে, কারণ আমি সব জায়গায় যাই মায়ের সাথেই যাই। ভাই ধরো খুব কম যায় আমাদের সাথে, ও বন্ধুবান্ধবের সাথে বেশি পছন্দ করে, কিন্তু মা না এলে আমার সত্যি খুব ফাঁকা লাগছে। কিন্তু কী আর করা যাবে। তো মা বললো যে না, হয়তো মা ভাই ওরা চায় যে আমরা দুজন একটু সময় কাটাই, ওই জন্য হয়তো ওরা আসতে চায় না। আর মা সেরকমভাবে বাইরে খুব একটা বেরোতে চায় না, তাও আমার সাথে এখন তো অনেক জায়গায় যায় আর কি। তো চলো যাই হোক, তো দেখো আমাদের তো ক্যামেরা ধরার লোক নেই, ওইখানে বললাম যে একটু দাদা করে দাও। তো রেস্টুরেন্টের ছেলেগুলো খুব ভালো ছিল, অনেক জায়গায় যাই অনেকেই ফটো তুলে দেয়, কিন্তু এখানের এগুলো যেন বেশি ভালো, আর ফাঁকা ছিল, কাস্টমার ছিল না বলে আরও বেশি সুবিধা হচ্ছিলো। তো যাই হোক দেখো আমরাই বললাম যে শেষ কাস্টমার, তো আমরা এই যে দেখো বরবাবু কত ভালোবেসে খাইয়ে দিচ্ছে, বাড়িতেও মাঝে মাঝে খাইয়ে দেয়, আর বাইরে গেলে তো আরোই খাইয়ে দেয়। তো যাই হোক আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো আমরা চলে যাবো এখন নিচে, কারণ বিলটা নিচে করতে হবে, উপরে শুধু খাওয়া দাওয়া, বিলটা নিচে। দেখো এখানে ডেকোরেশনটা খুব সুন্দর করেছে, আমি কয়েকটা এখানটা তো ফটো তুলেছি, মানে ওঠার সময় তুলেছি আর কি। ভাবছি যাওয়ার সময় যদি লেট হয়ে যায়, টাইম না পাই, কিন্তু নিচে গিয়ে আমি কিন্তু ওই মিরারটার সামনে ফটো তুলবই। তো যাই হোক আমাদের আইসক্রিমটা বাকি ছিল, তো নিচে এসে আমরা আইসক্রিমটা নিয়ে নিলাম। আমি খুব একটা আইসক্রিম খাই না, কারণ প্রচণ্ড গলা ব্যথা হয়ে যায়, কিন্তু কী করবো আজকে ভাবলাম যে একটু খাই। বরবাবু বললো বললো যা হবে দেখা যাবে, ঠিক আছে, ওই জন্য খেলাম। আমি কিন্তু এতটা পুরোটা খেতে পারবো না, আমি বলছি ঠিক আছে আমি হাফ খাই, তুমি হাফ খাবে, আর যেটা বাকি নিলে ওটা বাড়ি নিয়ে চলো, ওটা গিয়ে মা খাবে। তো যাই হোক দেখো আমাদের আইসক্রিম নেওয়া হয়ে গেছে, আর এখানে বরবাবু বিল করতে গেল, আর আমি এখানে কয়েকটা ফটো তুলছি আর ভিডিও করছি। এই আয়নাটা আমার খুব পছন্দ হয়েছে, আমার হচ্ছে বাড়ি নিয়ে চলে যাই, এত সুন্দর। তো আমি এরকম একটা আয়না বসাবো বাড়িতে বড় মতো করে, যেন সবসময় এখানে ভিডিও করতে পারি আর ফটো তুলতে পারি। তো যাই হোক দেখো এখানে বরবাবুর মনে হয় বিল মোটামুটি কমপ্লিট। তো আমরা এখন বেরিয়ে যাব, কারণ ওদের প্রায় বন্ধ হয়ে যাবে। তো যাই হোক বরবাবুকে অনেক অনেক ধন্যবাদ যে আমার জীবনে আসার জন্য, কারণ আমার প্রত্যেকটা মুহূর্ত ও সবসময় চায় যে আমি প্রত্যেকটা মুহূর্ত সবসময় খুশি থাকি, ভালো থাকি, আনন্দে থাকি। আমি যখন যেটা চাই ওর সামর্থ্যের মধ্যে হলেই দেওয়ার চেষ্টা করে, আমি সামর্থ্যের মধ্যেই চাই, কিন্তু ও সবসময় আমাকে ভালো রাখার চেষ্টা করে। ভগবানকে অনেক অনেক ধন্যবাদ যে এরকম একটা মানুষ আমার জীবনে তিনি পাঠিয়েছেন আর কি। তো যাই হোক, তো চলো দেখো আমি আইসক্রিমটা হাফ খেয়ে নিয়েছি, চকলেটটা উপরে, আর ওকে এটা দিয়ে দিলাম। ও বকছে যে কেমনভাবে খেলে গলালে, যে ঠিক আছে চলো। তাও বললো ঠিক আছে আজ তোমার জন্মদিন, বেশি কিছু বল বলা যাবে না। আমি বলছি আমার জন্মদিন বেশি কিছু বলবে না। তো যাই হোক আইসক্রিম টাইসক্রিম খেয়ে আমরা এখন এই যখন বেরিয়ে পড়ছি বাড়ির দিকে যাবো। বললাম তো আমাদের বাড়ি তো কাছে, বেশি টাইম লাগবে না, আর বেশি লেট করাও যাবে না, কারণ বাড়িতে মা আর ভাইকে বারণ করেছিলাম খাবার করতে, ফোন করে দিয়েছিলাম যে তোমাদের খাবার নেওয়া হয়ে গেছে আর খাবার করো না। তো তো মারাও খাবার করেনি, তাহলে ওদেরও খেতে লেট হয়ে যাবে। আমরা এখন তো প্রায় পৌনে এগারোটার মতো বাজছে, তো আমরা চলে যাব এগারোটার মধ্যে। তো দেখো ফাইনালি আমরা বাড়িও চলে এসেছি। তো পুরো ঘেমে গেছি, বাইরে মেঘ করেছে তো গরম লাগছে খুব আর কি, বৃষ্টি হয়নি, হালকা হালকা আমরা যখন গেলাম তখন একটু একটু পড়ছিল।
তো যাই হোক, তো দেখো বাড়িও চলে এসেছি। আর বাড়ি চলে এসে মা আর ভাইকে বললাম যে তোমরা খাবারগুলো খেয়ে নাও, কারণ ঠান্ডা হয়ে যাবে। অলরেডি আর কি ঠান্ডাই ছিল, কারণ শেষে বললাম না। তো যাই হোক, তো এবার আমি ড্রেসটা চেঞ্জ করে নেব। তো চলো ড্রেসটা চেঞ্জ করে আমি চলে এসেছি নিচে, উপরে আর কি আমার রুমে। আর মা আর ভাইয়েরও খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। দেখছো বড়বাবু এখানে একটু শুয়ে পড়েছে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো টাটা। আমার জন্মদিন, সবাই তোমরা আমাকে আশীর্বাদ করো, আমি যেমন সবাইকে নিয়ে সবসময় ভালো রাখতে পারি, ভালো থাকতে পারি। তো যাই হোক, টাটা, সবাই ভালো থেকো। আর বড়বাবুকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা মুহূর্ত উপহার দেওয়ার জন্য।